নদীয়া জেলায় কৃষ্ণনগর থেকে মাজদিয়াতে সড়কপথে যাওয়ার পথে ডাকাত গাড়ির মাঠ। এই ডাকাত গাড়ির মাঠকে ঘিরে রয়েছে কত গল্প, কত কাহিনী। এখনও গভীর রাতে ওই মাঠের বুক থেকে ভেসে আসে আর্তনাদ। শোনা যায় হা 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 অট্টহাসির আওয়াজ। সাই সাই বাতাসে ভাসে করুণ কান্নার বিলম্বিত সুর। বিল মাঠে ঘুরে বেড়ায় ছায়ামূর্তিরা। নাঙলের ফালায় উঠে আসে সাদা হাড়, মাথার খুলি। শোনা যায় ফিস ফাঁস কথা। যে বিশাল মাঠ দিনের বেলায় থাকে স্তব্ধ, ফাঁকা, বৈচিত্র্যহীন, আর পাঁচটা মাঠের মতোই সবুজ শস্য শ্যামলা, রাতের অন্ধকারই সেই মাঠই হয়ে যায় অসাধারণ। চারাতলা, বেনতলা, বিল মাঠ রাতের বেলায় ভাষা পায়, হয়ে ওঠে জীবন্ত। তখন অতি বড় সাহসী ব্যক্তিও এই মাঠে যাওয়ার সাহস পায় না। তখন সে মাঠ চলে যায় অশরীরীদের দখলে। ভুল করে রাতের বেলায় ওই মাঠ দিয়ে যেতে গিয়ে হারিয়ে গেছে কতজন, খোঁজ মেলেনি তাদের আর কোনোদিনই। কোথায় যে গেছে তারা জানে না কেউই। কেউ বলে তাদের নিয়েছে এলোভুলো, কেউ বলে ব্রহ্মদত্তী, কেউ বলে তারা প্রাণ দিয়েছে ডাকাতের হাতে। কেষ্টপুর থেকে নতুন জামাই সেবার যাচ্ছিল ডাকাত গাড়ির মাঠ দিয়ে ট্যাংরাই তার শ্বশুর বাড়ির দিকে। সন্ধ্যা নেমে গেলে মাঝ মাঠে আর সন্ধান মেলেনি তার। কে জানে কোথায় হারালো সে। শিবনিবাসের মেলা থেকে কারা যেন সেবার মাঘ মাসে ফিরছিল বাড়ি, যাবে সাগদাই। দুজন বুঝি দল ছেড়ে পিছিয়ে পড়েছিল। মাঠে সেদিন আজ ছিল ঘোর কুয়াশা। সেই সন্ধ্যায় তারা দুজন পথ হারিয়ে কোথায় চলে গেল আজ পর্যন্ত খবর মেলেনি তাদের। কৃষ্ণগঞ্জের পাট বিক্রি করে কারা যেন ফিরছিল গরুর গাড়ি নিয়ে ভগবানপুরের দিকে। সন্ধ্যার মুখেই শোনা গেল আর্তনাদ। মালিক ও গাড়োয়ান ছাড়াই গরুর দুটো গাড়ি নিয়ে বাড়িতে পৌঁছালো বটে, কিন্তু খুঁজে পাওয়া গেল না ওই মালিক আর গাড়োয়ানকে কোথাও আর কোনোদিনই। বিয়োগান্ত এমনকি কত গল্প কাহিনী না ছড়িয়ে আছে ডাকাত গাড়ির মাঠকে ঘিরে। এখনও ওই মাঠের বুক চিরে যে পাকা রাস্তা চলে গেছে তার উপর দিয়ে রাত 10টার পরে যেতে সাহস পায় না কেউই। ওই রাস্তার নিচে নিভে গেছে কত হতভাগ্যের প্রাণের প্রদীপ, তার হিসাব আছে কি কখনো? সন্ধ্যা নামলেই গা ছমছম ভাব। আশেপাশের গ্রামের ছেলেমেয়েরা ওই মাঠের নাম নেয় না কেউই রাতের বেলায়। ভীমপুর, চৌগাছা, সোনঘাটা, চন্দননগর, ট্যাংরা, শাকদহ, ভগবানপুরের ছেলেমেয়েরা ওই মাঠের নাম শুনলেই ভয়ে কেঁপে ওঠে। এখনও দুষ্টু ছেলে মেয়েদের ঘুম পাড়াতে গিয়ে মায়েরা ভয় জড়িত কণ্ঠে গান শোনায়, ঘুম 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 যারে, ওরে খোকারে, ওই আসছে বিষে বোদে, হা রে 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 রে। হ্যাঁ, সেই বিখ্যাত ডাকাত গাড়ির মাঠ। এই মাঠই ছিল দস্যু সর্দার বিশ্বনাথের মূল কর্মকেন্দ্র। কোথাও ডাকাতি করতে যাওয়ার আগে এখানেই জমায়েত হতো তার সঙ্গীরা। তার দলে ছিল কয়েকশো লাঠিয়াল। রাত্রি নামলেই ডাকাত গাড়ির মাঠ হয়ে উঠত চঞ্চল। শোনা যেত হা রে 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 ধ্বনি, জ্বলে উঠত মশাল। মা কালীর পূজা দিয়ে বিশ্বনাথ তথা বিশে ডাকাত দলবল নিয়ে বেরিয়ে পড়ত ডাকাতির উদ্দেশ্যে।
মশালের আলো আর হাড় এড়ে ধরিতে ভীত সন্ত্রস্ত হয়ে উঠত আশেপাশে গ্রামের লোকজন। বোদে বা বৈদ্যনাথ ছিল তার পালিত পুত্র, বিশ্বস্ত সঙ্গী। এছাড়া আসাননগরের মেঘাই সর্দার, নলদা সন্ন্যাসী কৃষ্ণ ছিল তার বিশিষ্ট সহযোগী। বিষে ডাকাতকে নিয়ে গড়ে উঠেছে বহু গল্প, বহু কাহিনী। কৃপণ ধনীর জম ছিল বিষে ডাকাত। তাদের ধন লুট করে বিলিয়ে দিত গরিব দুঃখীদের মধ্যে। কন্যাদায়, পিতৃদায়, মাতৃদায়তে কতজনকে উদ্ধার হয়েছে তার হিসাব মেলা ভার। নদিয়ার এই অংশে বিশ্বনাথ হয়ে উঠেছিল যথার্থই যেন রবিনহুড। তবে স্ত্রী, শিশু, গোজাতিদের উপরে তার কখনো অত্যাচার করত না। শোনা যায় চিঠি দিয়েই নাকি ডাকাতি করতে যেত তারা। রনপাচড়ে এক রাত্রে 30-40 মাইল দূরে গিয়েও ডাকাতি করে আসতো তারা। বিশ্বনাথ ছিল দুর্বলের সহায়, দুর্বৃত্তের জম। ওই সময় নীলকর সাহেবরা নদিয়ার বিস্তীর্ণ অঞ্চলে গরিব চাষিদের ওপরে ভীষণ অত্যাচার শুরু করেছিল। বিশ্বনাথের দল কুটিয়ালদের বিরুদ্ধেও আক্রমণ করতে শুরু করে, মানে যারা নীলকুঠি সাহেবদের বিরুদ্ধে আক্রমণ করতে শুরু করে। আক্রান্ত হয় বহু কুঠি বাড়ি। চৌগাছা, চন্দননগর এবং আশেপাশের বহু কুঠি বাড়ি বিধ্বস্ত হয় এদের আক্রমণে। আক্রান্ত হয় নীলকর ফেরি সাহেবের কুঠিও। ফেরি সাহেবকে ধরেও প্রাণভিক্ষা দেয় বিশ্বনাথ, কিন্তু পরে ওই ফেরি সাহেবের বিশ্বাসঘাতকতায় ধরা পড়ে বিশ্বনাথ। 1808 খ্রিস্টাব্দে টকবগের খালের ধারে বটগাছে বিশ্বনাথের ফাঁসি হয়। বিশ্বনাথের সহযোগী আরও 12 জনও ফাঁসি হয় ওইখানেই। ফাঁসির দৃশ্য দেখে সেদিন ডুকরে কেঁদে উঠেছিল বহু লোক। বিশ্বনাথ বা বিশে ডাকাত আজ নেই, কিন্তু লোকের মুখে মুখে আজও ফেরে নানা কথা, নানা কাহিনী। কেউ তাকে বিচার করেন শুধু ডাকাত হিসাবে, কেউ বা দেখেন বিদ্রোহের নায়ক হিসাবে, বিপন্নের ত্রাতা হিসাবে তাকে মনে রেখেছে আজও চাপড়া এবং কৃষ্ণগঞ্জ থানার লোক। ডাকাত গাড়ির মাঠ আজও আছে বিশে ডাকাতের স্মৃতি বুকে নিয়ে। কোনো এক ঐতিহাসিক ঘটনা, চরিত্র মাত্র 200 বছরের মধ্যে কীভাবে ঝাপসা হয়ে যেতে পারে? লোকশ্রুতির বিষয় হয়ে উঠতে বিশ্বনাথ তথা বিশে ডাকাত এবং ডাকাত গাড়ির মাঠই তার জলজান্ত দৃষ্টান্ত। বিশ্বনাথ সর্দারের জন্মস্থান চাপড়া থানার গাটরার ভাতছালা হলেও মূল কর্মস্থান ছিল কৃষ্ণগঞ্জ থানার ওই ডাকাত গাড়ির মাঠই। তবে ডাকাত গাড়ির আশেপাশে গ্রামের অনেকেই মনে করেন ডাকাত গাড়ি শুধুমাত্র বিশে ডাকাতেরই কর্মস্থান ছিল না, তার পরবর্তীকালে আরও অনেক ডাকাতেরই কর্মকেন্দ্র ছিল। কৃষ্ণনগর মাঝদিয়া পাকা রাস্তা ধরে এগিয়ে গেলে ভীমপুর, তারপরে এই বিখ্যাত ডাকাত গাড়ির মাঠ। এই মাঠের প্রকৃত রূপ যদি দেখতে হয় তবে দিনের বেলায় নয়, রাতের বেলায় যেতে হবে ওই মাঠে। তখনই জমে ওঠে আসর, ভাষা পায় বোবা মাঠ। শুরু হয় অদৃশ্য কুশীলবদের আনাগোনা, ফিসফিস কথা, চাপা চাপা কান্না, অট্টহাসির দমক, দুরু দুরু বুকে কেঁপে ওঠে। অতি সাহসী ব্যক্তিরাও কণ্ঠ শুকিয়ে যায়। কিন্তু এসবই ইতিহাস। এখন সেই রাস্তার মাঝখানে মাঝে মাঝে অনেক দোকান পাশার হয়েছে, কয়েকটি বাড়িও হয়েছে। এখন সেই ভয়, সেই অদৃশ্য কান্না, অদৃশ্যতা কোনো কিছুই নেই। সাই সাই বাতাসে বুক ভার করে আসে না আর। আমাদের বিভিন্ন স্থানের ইতিহাস নিয়ে গবেষণাতে আপনারা সাহায্য করতে পারেন যে কোনো তথ্য দিয়ে। আমাদের কমেন্টে আপনারা কমেন্ট করলে আমরা, আমাদের টিম আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেবে। নদিয়ার ইতিহাসকে এইভাবে হারিয়ে যেতে না দিয়ে নানা লোকশ্রুতি, নানা লোককথার মাধ্যমেই আমরা ইতিহাসকে তুলে ধরি। আপনারা সহায়তা করলে আমরা আরও উপকৃত হব। আমাদের নদিয়াবাসী আগামী প্রজন্ম আরও ইতিহাস সম্বন্ধে আগ্রহ রাখবে।